আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য নিয়ে এসেছি ১০তম থেকে ৪৭তম বিসিএস এর বাংলা সাহিত্য সম্পূর্ণ প্রশ্ন সমাধান। এরপরে তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস কোনটি? এটি হলো নারাই একটি তেভাগা কেন্দ্রিক আন্দোলন উপন্যাস। কাজী নজরুল ইসলামের মোট ৫টি গ্রন্থ বিভিন্ন সময়ে ব্রিটিশ ঔপনিবেশিক সরকার বাজেয়াপ্ত করে। কোন বইটি প্রথম বাজেয়াপ্ত করেছিল? ৫টি গ্রন্থ এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ৫টি গ্রন্থ কি কি আপনারা অবশ্যই জেনে নেবেন। সঠিক অ্যান্সার হলো এর মধ্যে যুগবাণী। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালেই এই মুক্তিযুদ্ধ নিয়ে একটি উপন্যাস রচনা করেছেন, যা ১৯৭২ সালে প্রকাশিত হয়। উপন্যাসটির নাম কি? উপন্যাসটির নাম হলো ১৯৭১। ইংরেজি ভাষার জীবনানন্দ দাশের উপর গ্রন্থ লিখেছেন Clinton B Shelley. B Shelley ছিলেন একটি রোমান্টিসিজমের কবি, পার্সি বেশি শেলি। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোন স্থান থেকে প্রকাশিত হয়? এটি প্রকাশিত হয়েছিল কুষ্টিয়ার কুমারখালী জেলা থেকে, কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলা থেকে। জীবনী সাহিত্যের ধারা গড়ে ওঠে কাকে কেন্দ্র করে? শ্রী চৈতন্যদেবকে কেন্দ্র করে জীবনী সাহিত্য ধারা গড়ে ওঠে। চর্যাপদের টীকাকারের নাম কি? টীকাকারের নাম হলো মুনি দত্ত। ৬৯-এর গণ অভ্যুত্থানের পটভূমিকায় লেখা উপন্যাস হলো চিলে কোঠার সেপাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী প্রথম প্রকাশিত হয় ২০১২ সালে। কীর্তন খোলা নাটকটির বিষয়বস্তু কি? লোকায়ত জীবন সংস্কৃতি। মহাকবি আলোয়াল রচিত কাব্য কোনটি? পদ্মাবতী তার বিখ্যাত কাব্য। এটি মোট বিসিএসে ৫ বার আসছে। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? বাংলা আদি অধিবাসীগণ অস্ট্রিক ভাষাভাষী ছিলেন। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ। এটিও বিসিএসে মোট প্রায় ২ বার আসছে। সবুজপত্র পত্রিকাটির সম্পাদককে? প্রমোদ চৌধুরী। আমরা দেখেছি এটি কত সালে প্রকাশিত হয়েছে, এ নিয়ে মোট ৩ বার প্রশ্ন আসলো। মুক্তিযুদ্ধ ভিত্তিক নভেল কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হলো জীবন ও রাজনৈতিক বাস্তবতা। তোমারে যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? এটি অনন্ত প্রেমের অংশ। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি হল মহামহোপাধ্যায়, কারণ তিনি চর্যাপদ আবিষ্কার করেন। ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস হল কর্ণফুলী। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? নীল লোহিত সুনীল গঙ্গোপাধ্যায় এর ছদ্মনাম। রুখের তেগুলি কুমিরে খায় এর অর্থ হল গাছের তেঁতুল কুমিরে খায়। কত সালে দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয়? ১৮৬৫ সালে প্রথম প্রকাশিত হয়। বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম হল স্বর্ণকুমারী দেবী।
আমার দেখা নয়াচীন কে লিখেছেন? এটি লিখেছেন শেখ মুজিবুর রহমান। মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম হল পদ্ম পুরাণ। মানুষের মৃত্যু হলে তবু মানব থেকে যায় কে রচনা করেন এই কাব্যাংশ? এটি রচনা করেছেন পঞ্চপাণ্ডবের বিখ্যাত কবি জীবনানন্দ দাশ। দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? তিনি জমিদার নিজাম শাহর পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? নেপালের লাইব্রেরিতে। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হল নেকড়ে অরণ্যে। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবিকে? এই কাব্যগ্রন্থের কবি হল শঙ্খ ঘোষ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? তিনি বীরসিংহ গ্রাম, মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 19শে জানুয়ারি 1926 সালে। আমার দেখা রাজনীতির 50 বছর এটি লেখা আবুল মনসুর আহমেদের। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কে এই দামাল ছেলে? কামাল পাশা এই দামাল ছেলে। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম হল শনিবারের চিঠি। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম হল নজিবুর রহমান। কোনটি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ নয়? কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ নয় সোনার তরী। চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী ছিলেন? চণ্ডী কার স্ত্রী ছিলেন? চণ্ডী ছিলেন শিবের স্ত্রী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়েছিল? এটি গোয়ালঘর থেকে, গোয়ালঘরের চালের উপর থেকে উদ্ধার করা হয়েছিল। বিদ্যাপতি মূলত কোন ভাষার কবি ছিলেন? বিদ্যাপতি মূলত মৈথিলি ভাষার কবি ছিলেন। মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? এটি মৃণালিনী উপন্যাসের চরিত্র। ব্যক্ত প্রেম ও গুপ্ত প্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যের অন্তর্গত? এটি মানসিক কাব্যের গ্রন্থের অন্তর্গত। অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? রবিবার গল্পের নায়ক হলো অভীক। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এটি বলেছেন কামিনী রায়। কামিনী রায় বলেছেন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? এটি হলো ঈশ্বরী পাটনির। নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না? আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না এইচ ওয়াজেদ আলী। আমি বলেছিলাম যে এই আন্দোলনে কারা কারা যুক্ত আছে এটা পড়ে নেবেন, এটা কিন্তু পরীক্ষায় এসেছে এবং আবারও আসবে। নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? এটি মূলত অগ্নিবীণা কাব্য হলো ঐতিহ্য ভাবনার ধারক।
নিচের কোনটি ২০ শতকের পত্রিকা? শনিবারের চিঠি হল ২০ শতকের পত্রিকা। নিচের কোনটি উপন্যাস নয়? কবিতার কথা এটি উপন্যাস নয়। বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থ রচনা করেছেন আহমেদ শরীফ। খোকা ও রঞ্জু মাহমুদুল হক এর কোন উপন্যাসের চরিত্র? এটি জীবন আমার বোন এটির চরিত্র। সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা নাটক কোনটি? বহিপীর। এটাও এ নিয়ে মোট দুইবার আসছে বিসিএসে। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস, এটি একটি ঐতিহাসিক উপন্যাস। এটা মনে হয় মোট চারবার অথবা পাঁচবার আসছে। চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম কি? চাঁদের অমাবস্যা এই উপন্যাসটিতে যুবক শিক্ষকের নাম হলো আরেফ আলী, অর্থাৎ আরেফ আলী। মরণ রে তুই মম শ্যামন সমান পংক্তিটির রচয়িতা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? তিব্বতী অনুবাদ প্রকাশ করেন প্রবোধচন্দ্র বাগচী। গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? তিনি লক্ষণ সেনের সভাকবি ছিলেন। কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? তিনি ব্রজবুলি ভাষায় রচনা করেন। নিচের কোনজন যুদ্ধ কাব্যের রচয়িতা নন? তিনি সৈয়দ নুরুদ্দিন রচয়িতা নন। কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয় এটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ। বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতাকে? গ্রন্থের রচয়িতা হল বিনয় ঘোষ। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টাকে? প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? 1857 সালে। এটি মোট মনে হয় চারবার আসছে। এর আগে আসছে আলালের ঘরের দুলালের চরিত্র কে লিখেছে এটা, এবং এখন আসলো কে কত সালে প্রকাশিত হয়। এর পরের বার কিন্তু এর আরেকটা চরিত্র আসতে পারে বা এই রাইটারের প্যারীচাঁদ মিত্রের অন্য আরেকটা প্রশ্ন আসতে পারে। শচীন, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? এটি চতুরঙ্গ উপন্যাসের চরিত্র। তুমি মা কল্পতরু আমরা সব পোষা গুরু এই কবিতাংশটির রচয়িতা হল ঈশ্বরচন্দ্র গুপ্ত। মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? অ্যান্সার হবে গো জীবন। রবীন্দ্রনাথ ঠাকুর কত বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? তিনি 16 বছর বয়সে আত্মপ্রকাশ করেন ছোট গল্পকার হিসেবে। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? অ্যান্সার হবে ইছামতি। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? দূর দিনের যাত্রী থেকে সংকলিত হয়েছে। জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহার হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে তপোবন প্রেমিক বলেছেন। আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন কোথায়? তিনি গাইবান্ধায় জন্মগ্রহণ করেন।
মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিতাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপ? এটি অক্ষরবৃত্ত ছন্দের নবরূপ। বুকতার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতাকে? এই কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন কবি শামসুর রহমান। দুর্দিনের দিনলিপি স্মৃতি গ্রন্থটি কার লেখা? এটি আবুল ফজলের লেখা। চর্যাপদের কবিরা ছিলেন সহজ ঘানি বৌদ্ধ। শূন্য পুরাণের রচয়িতা হলেন রামাই পণ্ডিত। এটি দুইবার আসছে। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? এখানে কাকিল্লা গ্রামের গরুর গোয়াল ঘর থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য পাওয়া গেছিল। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান যাকে বলা হচ্ছে। একটু আগে আমরা দেখেছি এটি মোট দুইবার আসছে। যে সবে বঙ্গে তো জন্মি হিংসে বঙ্গবাণী, সে সবে কাহার জন্ম নির্ণয় ন জানি। কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? এটি নূরনামা কাব্যের অন্তর্গত। আলাওল কোন শতাব্দীর কবি? আলাওল সপ্তদশ শতাব্দীর কবি। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? বাউল গানকে ভূষিত করেছে। চণ্ডীচরণ মুন্সী ছিলেন ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। ফোর্ট উইলিয়াম কলেজ নিয়ে আপনাদের বিস্তারিত জানা প্রয়োজন। রত্ন পরীক্ষা, আমি প্রথমের দিকে বলেছিলাম যে রত্নবতী এবং রত্ন পরীক্ষা এটি কিন্তু অনেক সময় প্যাচ লাগে যায়। অর্থাৎ রত্ন পরীক্ষা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম হলো দেবেন্দ্রনাথ ঠাকুর। স্বর্ণকুমারী দেবী হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বড় বোন, এজন্য রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, এজন্য সেই অনুযায়ী তার বাবাও দেবেন্দ্রনাথ ঠাকুর। ভীষ্মদেশ খোসন বিষ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন গ্রন্থের চরিত্র? এটি কমলাকান্তের গ্রন্থের একটি বিখ্যাত চরিত্র। কমলাকান্ত খালি আফিম খায়। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন। আমরা পড়েছি নীলদর্পণ নাটককে লিখেছেন দীনবন্ধু মিত্র। এটি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। এটি ভেরি ভেরি একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের। তৈল প্রবন্ধটি লিখেছেন কে? তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ঈদ আসলে এই গানটা আমরা কে না শুনি। এই বিখ্যাত গানটির রচয়িতা হলো কাজী নজরুল ইসলাম। শামসুর রহমানের রচিত উপন্যাস হলো অদ্ভুত আধার এক। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব হল দ্বৈতাদ্বৈতবাদ।
পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবিকে? পৃথক পালঙ্কের কাব্যগ্রন্থের কবি হল আবুল হাসান। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির। ২১ মানে মাথা নত না করা এই অমর উক্তিটির রচয়িতা হল আবুল ফজল। আবুল ফজল। আমরা এখন শেষ করেছি ১০তম বিসিএস থেকে একদম ৪৬ বিসিএস প্রশ্ন পর্যন্ত। আমরা ক্রমান্বয়ে বাংলা ভাষা দিয়েছি, সাহিত্য দিয়েছি আজকে, এবং পরবর্তীতে বাংলা ব্যাকরণ এবং এরপরে ইংরেজি গ্রামার এবং এরপরে ইংরেজি সাহিত্য, ক্রমান্বয়ে বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং সায়েন্স দেব, ম্যাথ দেব, আইসিটি দেব, সবগুলোই আমরা ক্রমান্বয়ে অবশ্যই আপলোড করব। আপনাদেরকে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। এখানে থাকলে আপনারা যেভাবে উপকৃত হবেন, সামনে যে প্রাইমারির নিবন্ধনের প্রধান শিক্ষক পরীক্ষা হবে সেখানে আপনারা full final free model test পাবেন। এছাড়াও নিবন্ধনের যে ১৯তম পরীক্ষা হবে সেটার জন্য ফুল ফ্রি মডেল টেস্ট পাবেন এবং সামনে যে ৫০তম বিসিএস পরীক্ষা সেজন্য মডেল টেস্ট দেওয়া হবে। সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং সবার জন্য দোয়া রইল। সবাইকে ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম।